আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষাটা হবে 3 জুলাই। তোমাদের ইসলাম শিক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম দুইটা অধ্যায় তোমাদের পরীক্ষায় থাকবে। তো গত পর্বে আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব তৃতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন এবং তার কিছু উত্তর। আমাদের হচ্ছে দুইটা পর্ব লাগবে এই দ্বিতীয় অধ্যায়ের জন্য। আজকে আমরা প্রথম পর্বে কিছু সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা জানো বোর্ড থেকে যেহেতু এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি, তাই কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য হচ্ছে ভিডিওগুলো তৈরি করা। পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর সরকার থেকে কোনো নির্দেশনা দেওয়া হলে সেটা আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেব। সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। প্রশ্ন ১, ইবাদত বলতে কী বোঝো? ইবাদত আরবি শব্দ, এর অর্থ আনুগত্য করা, দাসত্ব করা। ইসলামের পরিভাষায় আল্লাহর সন্তুষ্টির আশায় তার প্রেরিত রাসূলের দেখানো পথে জীবন পরিচালিত করাকেই ইবাদত বলে। আল্লাহ মানুষ ও জিন জাতিকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদতের মূল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সুতরাং আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে শরীয়ত সমর্থিত যে কোনো কাজই হচ্ছে ইবাদত। প্রশ্ন ২, সালাতের তাৎপর্য লেখো। সালাত বা নামাজ শব্দটির একটি অর্থ হচ্ছে সংযোগ। সালাতের মাধ্যমে আল্লাহর সাথে আমরা নিজেদের সংযোগ স্থাপন করি। নানা কারণে মাঝে মাঝে আমরা নিজেদেরকে অসহায় অনুভব করি। নিজেকে নিরুপায় ও একাকী মনে করার কোনো কারণ নেই। মহান আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সাথে আছেন। যে কোনো সময় আমরা সালাতে দাঁড়িয়ে তার সামনে মাথা নত করে বুকের ভিতর জমে থাকা সব দুঃখ, কষ্ট, অপমান, হতাশা উজাড় করে দিতে পারি। তিনি অবশ্যই তা শুনবেন। তিনি সব কিছু শোনেন, অথচ আমরা তার সাথে সংযোগ স্থাপন করি না। আল্লাহর নিকট বান্দার আনুগত্য ও বিনয় প্রকাশের সর্বশ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সালাত। সালাতের মাধ্যমেই বান্দা আল্লাহর নিকট সবচেয়ে বেশি নৈকট্য লাভ করে। সালাত হচ্ছে মুসলিম ব্যক্তির অন্তরের প্রশান্তি এবং তার সাহায্যকারী। সালাত বিপদ আপদে আত্মাকে শক্তিশালী করে। প্রশ্ন ৩, আল্লাহর সান্নিধ্য লাভের অন্যতম উপায় কী? আল্লাহর সান্নিধ্য লাভের অন্যতম উপায় হচ্ছে একাগ্রতার সাথে সালাত আদায় করা। সালাতের মাধ্যমে বান্দা আল্লাহর নিকট তার আবেদন নিবেদন পেশ করে তৃপ্তি লাভ করতে পারে, আর আল্লাহ তাআলাও বান্দার আবেদন কবুল করে থাকেন। তাহলে বান্দাকে অবশ্যই বিনয়ের সাথে সালাতে দাঁড়াতে হবে। প্রশ্ন ৪, জামায়াতে সালাত আদায়ের মাহাত্ম্য ও গুরুত্ব লেখো। জামাত শব্দটি আরবি, এর শাব্দিক অর্থ হচ্ছে একত্রিত হওয়া, জনসমাবেশ, সমবেত হওয়া ইত্যাদি। শরীয়তের দৃষ্টিতে নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানে মুসলিম সম্প্রদায়ের ইমামের পেছনে সমবেত হয়ে সালাত আদায় করাকেই জামায়াতে সালাত আদায় বলা হয়।
ইসলামে জামায়াত বা সমবেতভাবে সালাত আদায় করার গুরুত্ব অপরিসীম। পবিত্র কুরআন ও হাদিসের বিভিন্ন স্থানে জামায়াতবদ্ধ হয়ে সালাত আদায়ের প্রতি বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। জামায়াতে সালাত আদায়ের ফজিলত বর্ণনা করতে গিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জামায়াতে সালাত আদায়ের মাহাত্ম্য একাকী সালাত আদায়ের চেয়ে ২৭ গুণ বেশি। বুখারী ও মুসলিম শরীফের হাদিস এটি। প্রশ্ন ৫, ইমামের দায়িত্ব ও কর্তব্যগুলো লেখো। ইমামতি সাধারণ কোনো পেশা নয়, এর রয়েছে অনেক দায়িত্ব ও কর্তব্য। সেবার মানসিকতা নিয়েই এ পেশায় আত্মনিয়োগ করা উচিত। একজন ইমাম শুধু মসজিদের ইমাম নন, তিনি সমাজেরও ইমাম। তিনি মানুষ, মনুষ্যত্ব ও সমাজ নিয়ে ভাবেন। ইমামের মূল দায়িত্ব হচ্ছে সালাতে নেতৃত্ব দেওয়া, নামাজের যাবতীয় দিক খেয়াল রাখা একজন ইমামের জন্য অবশ্য কর্তব্য। সালাতে কাতার ঠিক করা, সালাত যথাসম্ভব সংক্ষিপ্ত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ লোকদের ইমামতি করলে সে যেন সালাত সংক্ষেপ করে, কেননা তাদের মধ্যে ছোট বালক, দুর্বল ও অসুস্থ লোক থাকতে পারে। বুখারী শরীফের একটি হাদিস এটি। প্রশ্ন ৬, মুক্তাদির কর্তব্যগুলো লেখো। ইকামত হওয়ার সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যাবে। ফরজ সালাতের ইকামত হলে সুন্নত পড়বে না। নিজ দায়িত্বে কাতার সোজা করবে। সামনের কাতারগুলো আগে পূরণ করবে। কাতারের মধ্যকার ফাঁকা জায়গা না রেখে একে অপরের সাথে মিলিয়ে দাঁড়াবে। দুই কাতারের মাঝে ব্যবধান বেশি রাখবে না। সামনের কাতারে দাঁড়ানোর চেষ্টা করবে। পরে এসে মানুষ ডিঙিয়ে সামনে যাওয়ার চেষ্টা করবে না। ইমামের পেছনে দাঁড়াবে ও তাকে অনুসরণ করবে। রুকু, সিজদা, বসা বা ওঠা কোনোটাই ইমামের আগে আগে করবে না। সব কাজ ইমামের অব্যবহিত পরে করবে। ইমাম ভুল করেন তবে নিকটবর্তী মুক্তাদি সংশোধন করে দেবেন। এক্ষেত্রে আল্লাহু আকবার বলে ইমামকে সতর্ক করবেন অথবা ভুলে যাওয়া আয়াত শুদ্ধভাবে পড়ে তাকে সাহায্য করবেন। প্রশ্ন ৭, ইকামত বলতে কী বোঝো? ইকামত অর্থ দাঁড় করানো, প্রতিষ্ঠা করা। নামাজের জামাত আরম্ভ হওয়ার পূর্বে আজানের বাক্য দ্বারা নামাজ আরম্ভ হওয়ার কথা ঘোষণা করাকে ইকামত বলে। ইকামতের মাধ্যমে মুসল্লিদেরকে জানিয়ে দেওয়া হয় যে জামাত শুরু হচ্ছে, সবাই দাঁড়িয়ে যান, কাতার সোজা করুন। ইকামত আজানের মতোই, তবে সামান্য কিছু পার্থক্য রয়েছে। ইকামত শেষে নিয়ত করে দুহাত কান বরাবর উঠিয়ে আল্লাহু আকবার বলে নাভির নিচ বরাবর হাত বেঁধে সালাত শুরু করতে হয়। প্রশ্ন ৮, বেতর সালাত পড়ার নিয়ম লেখো। বেতর আরবি শব্দের অর্থ বেজোড়। এ সালাত ৩ রাকাত বিধায় এটিকে বেতর বলা হয়। এশার সালাতের পর ৩ রাকাত বেতর সালাত আদায় করা ওয়াজিব। বেতর সালাত পড়ার নিয়ম: অন্যান্য ফরজ সালাতের ন্যায় ২ রাকাত সালাত পড়ে তাশাহুদ পড়তে হয়। এরপর তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সূরা ফাতিহার পর কোনো সূরা বা আয়াত পড়তে হয়। কিরাত শেষ করার পর আল্লাহু আকবার বলে দু হাত কান পর্যন্ত উঠাতে হয়। তারপর হাত বেঁধে চুপে চুপে দোয়ায়ে কুনুত পড়তে হয়। দোয়ায়ে কুনুত শেষে রুকুতে যেতে হয়। তারপর যথারীতি ২ সেজদার পর শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ ও দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে বেতর সালাত সমাপ্ত করতে হয়। প্রশ্ন ৯, জুমুয়ার সালাতের গুরুত্ব লেখো।
উম্মতে মুহাম্মাদের শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন, আর এই দিনের শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে জুমার সালাত। জুমা শব্দের সার্বিক অর্থে একত্রিত হওয়া, কাতারবদ্ধ হওয়া, সমবেত হওয়া। শুক্রবারে সকল মুসলমান একত্রিত হয়ে যে জোহরের সালাতের পরিবর্তে জামাত সহকারে যে সালাত আদায় করে তাই হচ্ছে জুমার সালাত। জুমার সালাতের গুরুত্ব। জুমার সালাত আদায় করা ফরজ। কেউ যদি এই সালাতকে অস্বীকার করে তাহলে সে কাফির হয়ে পরিগণিত হবে। বিনা ওজরে কেউ যদি পরপর 3 জুমা বাদ দেয় তাহলে সে আল্লাহর কাছে মুনাফিক হিসেবে তালিকাভুক্ত হয়। এই সালাতের অনেক ফজিলত রয়েছে। প্রশ্ন 10, জুমার সালাত আদায়ের নিয়ম লেখো। ইসলামে জুমার সালাত আদায়ের প্রতি খুবই গুরুত্ব আরোপ করা হয়েছে। যেমন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে পরপর 3 জুমার সালাত পরিত্যাগ করে তার অন্তরে মোহর মেরে দেওয়া হয় এবং তার অন্তরকে মুনাফিকের অন্তরে পরিণত করে দেওয়া হয়। তিরমিজি শরীফের হাদিস এটি। জুমার দিনে প্রথমে মসজিদে প্রবেশ করে 2 রাকাত তাহিয়াতুল অজু ও 2 রাকাত দুখুলুল মসজিদ নফল সালাত আদায় করে 4 রাকাত কাবলা জুমার সুন্নতে মুয়াক্কাদ আদায় করতে হয়। এরপর ইমাম সাহেব মুসল্লিদের উদ্দেশ্যে সময় উপযোগী খুতবা প্রদান করেন। মুসল্লিদের জন্য এই খুতবা শোনা ওয়াজিব। এই সময় কথা বলা নিষেধ। খুতবা শেষে ইমামের পেছনে 2 রাকাত ফরজ সালাত আদায় করতে হয়। কোনো কারণে জুমার সালাতে শরিক হতে না পারলে জোহরের সালাত আদায় করতে হয়। প্রশ্ন 11, ঈদের সালাত আদায়ের নিয়ম লেখো। ঈদের দিন সূর্যোদয়ের পর থেকে দুপুরের পূর্ব পর্যন্ত ঈদের সালাত আদায় করা যায়। ঈদের সালাত জামাতের সাথে আদায় করতে হয়। প্রথমে কাতার করে নিয়ত করতে হবে। তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবে, সানা পড়বে, তারপর ইমাম সাহেবের সাথে অতিরিক্ত 3টি তাকবীর বলবে। প্রত্যেক তাকবীরে কান পর্যন্ত হাত উঠবে। প্রথম 2 তাকবীরে হাত বাঁধবে না, তৃতীয় তাকবীরে অন্যান্য সালাতের মতো হাত বাঁধবে। ইমাম সাহেব স্বাভাবিক নিয়মে প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত 3টি তাকবীর বলবেন। মুসল্লিরা তার সাথে তাকবীর বলবে। তাকবীরে কান পর্যন্ত হাত উঠিয়ে ছেড়ে দেবেন, হাত বাঁধবে না। চতুর্থ তাকবীরে রুকুতে যাবে। এরপর স্বাভাবিক নিয়মে সালাত শেষ করবে। সালাত শেষ ইমাম সাহেব 2টি খুতবা দেবেন। প্রত্যেক মুসল্লির জন্য খুতবা শোনা ওয়াজিব। ঈদের মাঠে যাবার পথে ঈদুল আজহার তাকবীর ঈদুল ফিতরের তাকবীরের অনুরূপ, আর ঈদুল আজহা ও ঈদুল ফিতরের সালাত আদায়ের পদ্ধতি একই, শুধু নিয়তের বেলায় আলাদা নিয়ত করতে হবে। প্রশ্ন 12, জাকাত ফরজ হওয়ার শর্তগুলো লেখো। জাকাত ফরজ হওয়ার শর্ত। জাকাত ফরজ ইবাদত, তবে সকল মানুষের উপর জাকাত বাধ্যতামূলক নয়। জাকাত ফরজ হওয়ার শর্তসমূহ নিম্নরূপ: 1. মুসলমান হওয়া। 2. নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। 3. নেশাব প্রকৃত প্রয়োজনের অতিরিক্ত হওয়া। 4. ঋণগ্রস্ত না হওয়া। 5. নিসাব পরিমাণ সম্পদ মালিকের কাছে কমপক্ষে 1 বছর কাল থাকা। 6. জ্ঞান সম্পন্ন হওয়া। 7. বালেক বা প্রাপ্তবয়স্ক হওয়া এবং 8. স্বাধীন হওয়া। প্রশ্ন 13, ইতিকাফ বলতে কী বোঝো? ইতিকাফ আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হচ্ছে আটকে থাকা, কোথাও অবস্থান করা। ইসলামী শরীয়তের পরিভাষায় ইতিকাফ হচ্ছে জামায়াতের সালাত অনুষ্ঠিত হয় এমন মসজিদে সাওম পালনরত অবস্থায় ইতিকাফের নিয়তে অবস্থান করা। যিনি ইতিকাফ পালন করেন তাকে মুতাকিফ বলে। ইতিকাফের ব্যাপারে পবিত্র কুরআনে নির্দেশনা রয়েছে, যেমন আল্লাহ তাআলা বলেন, এবং ইব্রাহিম ও ইসমাইলকে তাওয়াফকারী, ইতিকাফকারী, রুকু ও সেজদাকারীদের জন্য আমার গৃহকে পবিত্র রাখতে আদেশ দিয়েছিলাম। সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে কথা বলা আছে।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ 10 দিন ইতেকাফ করতেন। প্রশ্ন 14, সাওম বলতে কী বোঝো? সাওম আরবি শব্দ, এর ফার্সি প্রতিশব্দ হচ্ছে রোজা। এর আবিধানিক অর্থ বিরত থাকা। ইসলামী শরীয়তের পরিভাষায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নিয়তের সাথে পানাহার ও ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকাকেই সাওম বা রোজা বলে। রমজান মাসে রোজা পালন করা প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলমানের ওপর ফরজ। যে তা অস্বীকার করবে সে কাফির হবে। বস্তুত রোজা পালনের বিধান পূর্ববর্তী সকল উম্মতের জন্য অপরিহার্য ইবাদত ছিল। প্রশ্ন 15, সাহু সিজদা আদায়ের নিয়ম লেখো। সাহু শব্দের অর্থ হলো ভুলে যাওয়া। সাহু সিজদা অর্থ ভুল সংশোধনমূলক সিজদা। সালাতের কার্যক্রমে ভুলক্রমে কোনো ওয়াজিব বাদ পড়লে, যেমন রাকাত সংখ্যা ভুলে কম বেশি হয়ে গেলে, তা সংশোধনের জন্য সালাতের শেষ বৈঠকে দুটি সেজদা দেওয়া ওয়াজিব। শরীয়তের দৃষ্টিতে এরকম সেজদাই হচ্ছে সাহু সিজদা। সাহু সিজদা আদায়ের নিয়ম: সালাতের শেষ বৈঠকে তাশাহুদ তথা আত্তাহিয়াতু শুরু করে আব্দুহু ওয়া রসুলহু পর্যন্ত পড়ে ডান দিকে সালাম ফিরাতে হয়। অতঃপর আল্লাহু আকবার বলে দুটি সেজদা আদায় করতে হয়। উল্লেখ্য, সেজদা দুটিতে নিয়ম অনুযায়ী তাসবিহ পড়তে হয়। এরপরে বসে যথানিয়মে তাশাহুদ মানে আত্তাহিয়াতু, দুরুদ শরীফ ও দোয়া মাসুরা পড়ে দুই দিকে সালাম ফিরিয়ে সালাত শেষ করতে হয়। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষার দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর। আজকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। আগামী পর্বে আমরা রচনামূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।